আসসালামু আলাইকুম ভাই, সকল সবাই যারা যারা আমার ভিডিও দেখতাছেন সবাইকে সালাম জানাইলাম। সবাই ভালো থাকেন ভাই। জীবনটা তো কয়লা করে আনলাম, যা কামাইলাম ভাই সবই এন দিলাম, এই বেমানটা দিলাম ভাই, সব এই বেমানটা দিলাম, বেমানে ইন্দা দিলাম, ইন্দানে বাইর করে দিল, শেষ, কিছু আর রইল না ভাই। সব আড়াইয়া হগলে বুঝলাম, কিছু যদি না খালি ব্যাংকত হইতাম তখন কিছু একটা থাকতো। এই বেমানটা দিলাম যা, সব বেমানে ডাইলা যায় জমা রাখলো না লেটিনো পায়খানা, বুঝলেন? সময় শেষ করে চিন্তা করে লাভ নাই ভাই। কিছু এই বেমানটা দেন, কিছু ব্যাংকও জমা রাখেন, আপদ বিপদে সহায় হইব, বুঝছেন? খালি এনো দিলে হইব না, এনো দিতে হইব, অল্প অল্প করে ব্যাংকত হইতে হইব, না হইলে ভাই উপায় নাই। জীবনে কুম্বালা কার জীবনে কোন দিকে পাল্টি মারে ভাই কইতে পারা যায় না। সময় ভাই সব সময় এক থাকে না, সময় চেঞ্জ হইতেও সময় লাগে না, বুঝছেন? তো সবাইকে একটা অনুরোধ করলাম, কিছু খান, কিছু সঞ্চয় করেন, কিছু জমা রাখেন। কোন মুহূর্তত কি ঘটে যায় কেউই কইতে পারে না। ভালো আর মন্দ দুয়োটাই একটা পয়সার এ ফাল আর হেই ফাল, বুঝছেন? কোনো সময় শিক্ষা ভালো হইতে পারে, কোনো সময় মন্দ হইতে পারে। যাতে মন্দ সময়ে যাতে সেই অল্প অল্প করে রাখা যে আপনার ধনটা, পয়সাটা, টাকাটা, সেটা যাতে কামে লাগে, বিপদে যাতে কাজে আসে, বুঝছেন? আমরা তো ভাই হারাইয়া ফেললাম, বয়স তো ভাই কম হয়েছে না, চেহারাপাতি তো ভাই একটা হিরো তো কম আছেন না ভাই, এই পেটের জ্বালা ভাই সব শেষ, জানটা কয়লা করে আলছি ভাই। কিন্তু বেমানে দিল কি, কিছু তো দিল না, সব না জমা করলো না পায়খানা লেট্রিনও। তো যারা আছেন যুবসাম, তারারে অনুরোধ করতেছি ভাই, কিছু কিছু খায়েন, কিছু জমা রাখেন, ভবিষ্যতে চিন্তা করেন। আমরা তো খাইলাম আর ঘুরলাম, উড়াল পারলাম, পাখির মতন উড়াল পারলাম, করতে পারলাম না কিছুই। সময় হারায়া, সেই জন্যই তো একটা শাস্ত্র আছে ভাই, ভাবিয়া চিন্তিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো আমরা তো এখন আর ভাবিয়া লাভ নাই, তথাপিও চেষ্টা আছে ইনশাল্লাহ, যদি শরীরগত জানগত ভালো থাকে এখন থেকে সঞ্চয় করা স্টার্ট করব। আর আপনারা যারা আছেন, ভিডিওর মাধ্যমে আমি আপনারা যতখানি পারা যায় সবাইকে এটাই বলি, কিছু সঞ্চয় করার চেষ্টা করেন। সময় পাল্টি মারতে সময় লাগে না। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সুস্থ শরীরের জন্য ভালো খানা খান, এক্সারসাইজ করেন, ওয়াকিং করেন, যিনি পারা যায় করেন, চেষ্টা করেন। শরীর ভালো, সব ভালো। শরীর ভাই ভালো না, সব শেষ, জীবনের মূল্য নাই। ঘরের পরিয়ালেও মানুষের দাম দেয় না, যার ইনকাম নাই। তো তাই আশা রাখলাম, সুস্থ শরীর যদি আছে সেটাই আপনার কোটি টাকার সম্পদ, বুঝছেন? তো সুস্থ শরীরের দিকে ধ্যান দেন, কিছু সঞ্চয় করেন, যাতে ভবিষ্যতের কাজে আসে। রাখলাম ভাই, আল্লাহ হাফিজ।